Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক আপডেট কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যারা এখনও কিন্তু আমাদের এই আপডেটগুলি দেখোনি তাদেরকে অনুরোধ থাকছে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে যে ব্যাক টু ব্যাক আপডেটগুলো ভালোভাবে দেখে নিও। তো আজকে আমরা আলোচনা করবো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট নিয়ে, এবং তাছাড়া আমাদের এই ভিডিওতে থাকছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে। তোমাদের অনেকের মধ্যে বেশিরভাগই একটা কনফিউশনের সৃষ্টি হচ্ছে যে আদৌ কি আমাদের এই মামলাটি আঠাশে নভেম্বর উঠতে পারে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে, এবং তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। তার জন্য ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকবে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে। ভিডিওর মুদ্রা টপিক আরম্ভ করার আগে আমরা তোমাদেরকে একটা খুশির খবর তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করতে চলেছি। তো যেটা হচ্ছে, আমরা আমাদের NSG EDUCATION ইউটিউব চ্যানেল ছাড়া আরও দুটো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা তোমাদের ওয়েলফেয়ারের জন্য, যাতে তোমরা আরও কিন্তু আপ টু ডেট হতে পারো আমাদের চ্যানেল থেকে। প্রথম যে চ্যানেলটি যেটা থাকছে NSG EDUCATION ব্লগস, এবং সেকেন্ড যে চ্যানেলটি সেটি হচ্ছে NSG EDUCATION ক্লাসেস। তো আমি বলে দিই, আমাদের এই তিনখানা চ্যানেল যেটা রয়েছে, ফার্স্ট যে আমাদের চ্যানেলে যেখানে তোমরা এই ভিডিওটি দেখছো মানে NSG EDUCATION, এখানে থাকবে সমস্ত প্রাইভেট, সমস্ত গভর্নমেন্ট চাকরির যে কেসের ওই মামলার শুনানি কি হচ্ছে, বিভিন্ন চাকরি রিলেটেড খবরাখবর বা মামলার যে শুনানি কি হচ্ছে আমাদের এই NSG EDUCATION ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। আর NSG EDUCATION যে ব্লগস চ্যানেল যেটা থাকছে সেখানে আমরা ডে টু ডে লাইফের বিশেষ করে এডুকেশন রিলেটেড যে চাকরি, আজকে কিসের কিসের ফর্ম ফিল আপ হচ্ছে, আজকে কার কার ফর্ম ছাড়া হবে, তার সমস্ত ইন ডিটেলসে থাকবে ওই NSG EDUCATION ব্লগস চ্যানেলে। এবং তাছাড়া আরেকটা যে নতুন চ্যানেল যেটা রয়েছে NSG EDUCATION ক্লাসেস, সেখানে বিশেষ করে আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য একটা বিশেষ অ্যাটেম্প্ট বা পদক্ষেপ নেব আর কিছুদিনের মধ্যে। তো তোমরা যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলে মেম্বার রয়েছো তাদেরকে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, তোমরা এই দুটো চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, কারণ তোমরাই হচ্ছ আমাদের একমাত্রই ভরসা। আমরা চেষ্টা করি সব সময়ের জন্য জেনুইন একটা তথ্য বা আপডেট তুলে ধরার জন্য তোমাদের সামনে। তাহলে আমরা এরপরে কিন্তু চলে যাব ভিডিওর যে মেন টপিক রয়েছে সেই মেন টপিকে আমরা চলে যাব। আমরা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং আমাদের এই বহু প্রতীক্ষিত মামলা, যা ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakh Bhattacharya or Chatterjee. এই মামলাটি গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে টোটাল চারটি ক্যাটাগরিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগ প্যানেল বাতিল মামলা নামে পরিচিত, যেখানে প্রায় পাঁচটি নোডাল কমিশন রয়েছে এবং চারটি ক্যাটাগরি রয়েছে, যেটা আমি এই মুহূর্তে মেনশন করলাম। তো আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি এখনও কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কি রয়েছে পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কেস স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি। অলরেডি আমি গত কয়েকদিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম এই মামলাটি যে কেস নাম্বার যেটা রয়েছে বা S L P number nine five eight six two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছে চব্বিশ চার দু হাজার চব্বিশ এবং ভেরিফাইড করা হয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এই মামলাটি যেটা প্রেজেন্ট লিস্টেড রয়েছে আঠাশে November honourable chief justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং honourable mister justice J B পারদিওয়ালার বেঞ্চে। তো এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, আমি আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছিলাম যে তেতাল্লিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে আমাদের আঠাশ তারিখের যে কোজ লিস্ট রয়েছে। তো এর যে স্ট্যাটাস যেটা আমরা যদি জানতে পারি বা দেখে নিই, এই মামলাটি কিন্তু সাতই নভেম্বর কোনোরকম এই মামলাটির হিয়ারিং বা শুনানি হয়নি। যদিও সাতই নভেম্বর আমাদের যে প্রাক্তন জাস্টিস রয়েছেন বা সিজিআই ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল এবং কোজ লিস্ট নাম্বারও দেওয়া ছিল। দেওয়া থাকলেও এই মামলাটির কোনোরকমভাবে কিন্তু হিয়ারিং বা আলটিমেট একটা শুনানি হয়নি, এই মামলার সাপেক্ষে হোক বা এই মামলার বিপক্ষে হোক। তো এই মামলাটি আঠাশ তারিখ মানে আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু উঠতে চলেছে। এবারে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের বেশিরভাগই একটাই কনফিউশনের মধ্যে রয়েছে এমত অবস্থায়। তোমরা অনেকেই মনে করছো যে আদৌ কি আঠাশ তারিখ মানে আঠাশে নভেম্বর জাস্ট আর একদিন বাদেই এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কোনোরকমভাবে হিয়ারিং হতে চলেছে। তোমাদেরকে আগে বলে দিই, এই মামলাটির আমাদের টোটাল দুবার কিন্তু হিয়ারিং হয়েছিল যেটা আমরা দেখেছিলাম। তারপর কিন্তু তারিখের পর তারিখ কিন্তু এই মামলাটি চলছিল। সেম OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রেও সেম হয়েছিল এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে ওর কোনো যে যে অফিসিয়াল যে একটা বেঞ্চ রয়েছে সেই অফিসিয়াল বেঞ্চের কিন্তু কোনোরকমভাবে আপডেট দিয়েছিল না এবং আপডেট দেওয়ার পর কিন্তু সেখানে কোজ লিস্ট পড়ে এবং কোজ লিস্ট দেওয়ার পরে আমরা কিন্তু অলরেডি আমরা একটা সম্ভাবনা বা পসিবিলিটিস বলে দিয়েছিলাম এবং ওই সম্ভাব্য দিনেই কিন্তু OBC সার্টিফিকেট বাতিল মামলাটিও কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল এবং লিস্টেড অবস্থায় থাকলেও এই মামলাটির একটা টেন্টেটিভ একটা শুনানি বা হিয়ারিং হয়েছিল। যদিও আমরা একটা ফাইনাল হিয়ারিংয়ে পৌঁছাতে পারিনি বা ফাইনাল হিয়ারিং কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর টু দ্বারা কিন্তু দেওয়া হয়নি, তবুও একটু হলেও আমাদের উত্তেজনা এসছে যে হ্যাঁ, এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি যেটা কিন্তু পশ্চিমবঙ্গের বা তথা আমাদের রাজ্যের সর্বত্র কিন্তু এই সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে কিন্তু রিক্রুটমেন্ট আটকে গিয়েছিল। তো তার একটা সাড়া কিন্তু এসছে যেটা আমরা দেখতে পেয়েছিলাম ওই দিনই, মানে ওই নির্দিষ্ট দিনেই কিন্তু আমাদের হিয়ারিং হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। যদিও একটা শুনানির সাপেক্ষে বা বিপক্ষে কোনোরকমভাবে রায় দেওয়া হয়নি, যদিও জাস্টিস সে যে বেঞ্চ রয়েছে বা কোর্টের যে সুপ্রিম কোর্ট টু এর যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চ থেকে জানানো হয়েছে যে মিনিমাম ওই শুনানির জন্য এক থেকে দু ঘন্টা প্রয়োজন। সেম এজ আমি তোমাদের বলবো এই মামলাটির ক্ষেত্রে মানে দু হাজার ষোলো সালের slst বা SSC প্যানেল বাতিল মামলার ক্ষেত্রেও এই মামলাটির বেঞ্চের আপডেট হয়েছিল না, কিন্তু কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যেদিন আমি করেছিলাম যে এই মামলাটি কবে উঠতে পারে, তখন কিন্তু আমি বলে দিয়েছিলাম যে এই মামলাটির বেঞ্চের আপডেট হয়েছে এবং কোজ লিস্ট নাম্বার দিয়েছে, মানে ওই মামলাটি অবশ্যই ওই দিনই উঠবে। তার কারণও তোমাদেরকে বলে দিই, ওই দিন কলকাতা হাইকোর্ট থেকে একটা লেটার বা আর্জি জানানো হয়। কলকাতা হাইকোর্টের কিছু বরিষ্ঠ যে অ্যাডভোকেট রয়েছেন তাদের দ্বারা একটা লেটার বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই মামলাটিকে মেনশনিং করানো হয় এবং সেখানে আর্জি জানানো হয় যে আলটিমেটলি এই মামলাটিকে যত তাড়াতাড়ি বা যত শিগগির যাতে হিয়ারিংয়ের জন্য লিস্টেড করানো হয়। এবং তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের সুপ্রিম কোর্টের যে নতুন সিজিআই মানে সঞ্জীব খান্না মহাশয় আসার পর থেকে সুপ্রিম কোর্টের বিভিন্ন কার্যকলাপ কিন্তু বিভিন্ন ওয়েতে কিন্তু পরিবর্তন হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে কোনোরকমভাবে ওরালি মেনশনিং করানো যাবে না, যে কোনো কেস বা কোনো এসএলপি মামলাকেও কোনোরকমভাবে ওরালি মেনশনিং করানো যাবে না। তার একদিন বা দুদিন আগে থেকে কিন্তু বা এক সপ্তাহ আগে থেকে এই মামলাটিকে ইমেলের মাধ্যমে বা লেটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্টের যে রেজিস্ট্রার অফিস রয়েছে সেখানে অফিসিয়ালিভাবে নথিভুক্ত করতে হবে, দিলে গিয়ে মামলাটি মেনশন হবে। তো ইতিমধ্যে আমাদের কাছে যে জেনুইন একটা তথ্য যেটা এসছে, আমরা যেটা শুনতে পেয়েছি, তো এই বৃহস্পতিবার দিন কিন্তু গত বৃহস্পতিবার দিন কিন্তু এই মামলাটিকে মেনশনিং করানোর জন্য বা এই মামলাটিকে যত তাড়াতাড়ি পসিবল হিয়ারিং করানোর জন্য কিন্তু একটা মেনশনিং করানো হয়েছে লেটার বা অ্যাপ্লিকেশন মারফত রেজিস্টার অফিসে কিন্তু অফিসিয়ালিভাবে রেজিস্টার করা হয়েছে এবং এই মামলাটিকে মেনশনিং করানো হয়েছে। তো অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা কিন্তু একটা ভুয়ো তথ্য ছড়িয়ে দিচ্ছে যে মামলাটিকে কোনোরকমভাবে মেনশনিং করানো হয়নি, আগে মেনশনিং হবে। কিন্তু তোমাদের প্রত্যেকেই এটা বলে দিই, যখন আমাদের প্রাক্তন সিজিআই থাকতেন তখন কিন্তু ওরালি মেনশনিং হতো, কিন্তু এখন কিন্তু আর সেই প্রসেসটা আর থাকছে না বা নেই। যতদিন থেকে নতুন সিজিআই কার্যভার নিয়েছেন, মানে আমাদের যে প্রেজেন্ট সিজিআই যিনি রয়েছেন সঞ্জীব খান্না, যতদিন থেকে সুপ্রিম কোর্টের যে কার্যভারটা নিজের হাতে নিয়েছেন ততদিন থেকে কোনোরকমভাবে আর ওরালি মেনশনিং কোনো কেস বা মামলাকে করানো হয় না। ইমেল মাধ্যমে, ইমেল মারফত বা রেজিস বা লেটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজিস্ট্রার অফিসে গিয়ে অফিসিয়ালিভাবে কিন্তু ওই মামলাটিকে মেনশনিং করানোর জন্য রেজিস্টার করতে হয়। তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারলে আমাদের এই মামলাটি মানে slst দু হাজার ষোলো বা ssc দু হাজার ষোলো সালে যে প্যানেল বাতিল মামলাটি আঠাশ তারিখ ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে, তোমরা ধরে রাখতে পারো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে, হান্ড্রেডে হান্ড্রেড না হলেও নাইনটি পার্সেন্টেজ সম্ভাবনা রয়েছে। কারণটা হচ্ছে এই মামলাটি যেহেতু আমাদের কোজ লিস্টের যে সিরিয়াল নাম্বার অনেকটাই লাস্টে রয়েছে, মানে তেতাল্লিশ নাম্বার বলা যেতে পারে। তো আমরা আগামীকাল আরও একটা ভিডিও দেবো এই ssc দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নিয়ে, যে এটি কোজ লিস্ট নাম্বার কততে, মানে তেতাল্লিশে তো রয়েছে, অ্যাকচুয়ালি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান যেটা মেন বেঞ্চের যে কত নম্বর সিরিয়াল পর্যন্ত লাস্ট কেস লিস্টেড রয়েছে, তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং সেখানে আমরা পরিষ্কার হয়ে যাব যে আলটিমেটলি আমাদের আঠাশে নভেম্বর এই মামলাটি কি কোনোরকমভাবে সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার ওয়ানে উঠতে পারে কিনা। তো তোমাদেরকে বলে দিই, এখনও তোমরা আশা রাখতে পারো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে বা মেন বেঞ্চে। তো আমরা এই মামলাটির স্বার্থে যারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছে বা রয়েছেন তাদেরকে আমি বলে রাখছি, অবশ্যই আমরা এই মামলাটিকে লাইভ স্ট্রিমিং করাবো, লাইভ ব্রডকাস্টিং করাবো।
তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করো। ওই দিনেই আমরা লাইভ স্ট্রিমিং করাবো ওই মামলাটির পরিপ্রেক্ষিতে ঠিক সাড়ে দশটা থেকে, সকাল সাড়ে দশটা থেকে আমাদের লাইভ ব্রডকাস্টিং বা লাইভ স্ট্রিমিং শুরু হবে আমাদের NSG EDUCATION ইউটিউব চ্যানেলে। তো আশা করি SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কে তোমরা অনেকটাই একটা ব্রিফ একটা আইডিয়া পেলে যে আলটিমেটলি আঠাশে নভেম্বর মামলাটি উঠবে কি উঠবে না, বা উঠতে পারে কি উঠতে পারে না, একটা ব্রিফ একটা আইডিয়া দিয়ে তুলে ধরলাম তোমাদের সামনে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর ভুলো না, আমাদের যে দুটো চ্যানেল সেখানে কিন্তু ভালো ভালো আপডেট আসবে, তোমাদের অনেকটাই ওয়েলফেয়ার হবে, সেগুলোও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেটা NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে বিশেষ অনুরোধ রইল। আর যদি তোমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নিয়ে কোনো রকম মন্তব্য বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.